হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি যে টেলিগ্রাম চ্যানেল কিভাবে খুলবেন বা টেলিগ্রামে একটা নতুন চ্যানেল কিভাবে খুলবেন। তো টেলিগ্রাম চ্যানেল খোলার জন্য আপনাদের প্রথমে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তো টেলিগ্রামে কিভাবে একটি অ্যাকাউন্ট খুলতে হয় সেই টপিকের উপরে আমি বাংলা ভাষায় খুবই সহজভাবে একটি ভিডিও দিয়ে দিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা খুবই সহজে একটা নতুন টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। তো টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলে নেওয়ার পর কি করবেন, সিম্পলভাবে টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবেন। টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে দেখবেন টেলিগ্রামের এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এরকম একটা ইন্টারফেস চলে আসলে একদম দেখবেন নিচের ডান দিকের কর্নার এরকম একটা পেন্সিল আইকন দেখতে পাবে প্রত্যেকে। দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, পেন্সিল আইকনের উপর প্রত্যেকে ক্লিক করে দেবেন। পেন্সিল আইকনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যেহেতু এখানে আপনাদেরকে দেখাতে চলেছি যে নতুন চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন, সেই জন্য করে যে লেখা আছে নিউ চ্যানেল, প্রত্যেকে নিউ চ্যানেলের উপরে ক্লিক করে দেবেন। নিউ চ্যানেলের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে কি করবেন, এই যে একদম প্রথমে লেখা আছে চ্যানেল নেম, তো আপনারা আপনাদের চ্যানেলের যে নামটা রাখতে চান এই চ্যানেলের নামটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার চ্যানেলের নাম যে নামটা দিতে চাই সে নামটা এখানে দিয়ে নিলাম। আপনারাও আপনাদের পছন্দের মতো চ্যানেলের নামটা দিয়ে নেবেন। চ্যানেলের নামটা দিয়ে নেওয়ার পরে যে ডিসক্রিপশানে আপনি আপনার চ্যানেল সম্পর্কে কিছু বলবেন, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির চ্যানেল বা আপনি চ্যানেলে কি কি ভিডিও আপলোড দেবেন বা কখন কি ভিডিও আপলোড দেবেন এই বিষয়ে বিস্তারিত বলবেন। সো আমি এখন জাস্ট এই এতটুকুই লিখে নিলাম। এটা আপনি চাইলেও পরে যখন ইচ্ছে তখন চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে অন্য লিখতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। সো এখানে ডেসক্রিপশনটা লিখে নেওয়ার পর এই যে লেখা আছে ক্যামেরা আইকন আছে, প্লাস চিহ্ন আছে, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনারা আপনাদের চ্যানেলের লোগো এখানে সেটিং করতে পারবেন। সো চ্যানেলের লোগো সেটিং করার জন্য ক্যামেরার উপর এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা চ্যানেলের যে এখানে লোগো দিতে চান, যে ফটোটা সিলেক্ট করতে চান সেই ফটোটা এখান থেকে প্রত্যেকে সিলেক্ট করে নেবেন। সো দেখতে পাচ্ছেন আমি আমার প্রোফাইল পিকচারটা এখানে ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। ফটোটা এখানে সিলেক্ট করে নেওয়ার পরে যে রাইট চিহ্ন আছে প্রত্যেকে দেখতে পাচ্ছেন, রাইট চিহ্ন এখানে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নটা ক্লিক করলে আপনাদের ফটোটা এখানে সেট হয়ে যাবে, যে লোডিং নিচ্ছে সেট হয়ে গেলে এখানে কি করবেন, এই যে উপরের ডান দিকের কর্নারে রাইট চিহ্ন দেখতে পাচ্ছেন, প্রত্যেকের উপরে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নের উপরে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কি আছে, চ্যানেল টাইপ, পাবলিক চ্যানেল বা প্রাইভেট চ্যানেল। পাবলিক চ্যানেল করলে সমস্ত পাবলিক বা সবাই দেখতে পাবে। প্রাইভেট চ্যানেল করলে আপনি জাস্ট যাকে দেখাতে চাইছেন তাকে দেখাতে পারবেন। সেখানে অবশ্যই আমরা সবাই চাই পাবলিক চ্যানেল করতে, সেই জন্য করে এই যে পাবলিক চ্যানেল উপরে এটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে যে লেখা আছে পাবলিক লিঙ্ক, মানে আপনি এখানে একটা লিঙ্ক ক্রিয়েট করবেন। সো আপনি আপনার চ্যানেলের যে নামটা দিয়েছেন ওখানে সেই নামটা এখানে দিয়ে নেবেন। দিয়ে নিলে আপনার দেখবেন লিঙ্কটা খুবই সহজে ক্রিয়েট হয়ে যাবে। সো আমি আমার চ্যানেলের নামটা এখানে দিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে নিলে sorry this link is already taken, মানে এই লিঙ্কে অলরেডি মানে একটা চ্যানেল ক্রিয়েট করা আছে। সো আপনারা চাইলে পিছনে কিছু একটা সংখ্যা লেটার কিছু অ্যাড করে দিতে পারেন। অ্যাড করে দিলে দেখতে পাচ্ছেন এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। সো অ্যাভেলেবেল হয়ে গেলে এখানে কি করবেন, এই যে রাইট চিহ্ন আছে প্রত্যেকে রাইট চিহ্নের উপরে ক্লিক করে দেবেন। রাইট চিহ্নের উপরে ক্লিক করলে এখানে আমাদের খুবই সহজে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলটা create হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন নিচে তীর চিহ্নের মতন আছে, প্রত্যেকের উপরে ক্লিক করে দেবেন। এর উপরে ক্লিক করলে আপনি আপনার চ্যানেলে চলে এলেন। চ্যানেলে চলে আসার পরে এখানে আপনারা প্রত্যেকে ক্লিক করে দেন উপরে। এর উপরে ক্লিক করলে খুবই সহজে আপনারা এখান থেকে আপনাদের সাবস্ক্রাইবার দেখতে পারবেন বা চ্যানেল, এই যে চ্যানেল সেটিং নিচে দেখতে পাচ্ছেন, চ্যানেল সেটিং এর উপরে ক্লিক করে এখানে আপনারা চ্যানেল সেটিং করতে পারবেন। আপনারা আপনার চ্যানেলের নাম চেঞ্জ করতে পারবেন, প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন, বা এই যে ডেসক্রিপশন এখানে লিখেছিলেন ডেসক্রিপশনটাও চেঞ্জ করতে পারবেন, চ্যানেল টাইপ এখান থেকে চেঞ্জ করতে পারবেন, বা আদার্স আপনারা আপনাদের চ্যানেলের যেসব সেটিংগুলো হয় সেসব সেটিংগুলো এখান থেকে খুবই সহজে সেটিং করতে পারবেন। বা এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডট মেরে এখান থেকে অটো ডিলিট, এটাও মারলে অটো ডিলিট হয়ে যাবে। বা স্টার্ট লাইভ স্ট্রিম, এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলে লাইভ স্ট্রিমও করতে পারেন, বা এখান থেকে আপনারা আপনাদের চ্যানেলে শেয়ার করতে পারেন। বা আপনি যদি চান আপনাদের চ্যানেল হোম স্ক্রিন, মানে আপনাদের হোম স্ক্রিনে যাবে, অ্যাড টু হোম স্ক্রিন এখানে মেরে আপনারা অ্যাড টু হোম স্ক্রিনও করতে পারেন। বা আদার্স আরো অনেকগুলো ফিচার্স আছে যেগুলো আপনারা ব্যবহার করতে করতে একের পর এক আপনারা ঠিক এখান থেকে শিখে যাবেন বা জেনে যাবেন। তো এরকম ভাবে খুবই সহজে আপনারা একটা নতুন টেলিগ্রাম চ্যানেল খুলতে পারবেন বা টেলিগ্রাম একটা চ্যানেল খুলতে পারবেন। আশা করছি আমি আপনাদেরকে ভিডিওটা বোঝাতে পেরেছি বা বুঝিয়ে বলতে পেরেছি। তারপরে কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, একটু হেল্পফুল ও ইনফরমেটিভ মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে প্রেস করে দিন পরবর্তীতে এরকম লেটেস্ট ইম্পর্টেন্ট হেল্পফুল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটি কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.